LMG Animation আজ দেখবেন Rabindranath Tagore এর লেখা একটি ছোট্ট গল্প শাস্তি। রোজগার মতো সেদিন সকালেও দুই ভাই দুঃখীরাম রুই এবং সিদাম রুই দা হাতে জন খাটতে বের হলো। তাদের স্ত্রীরা তখন উত্তপ্ত ঝগড়ায় মগ্ন। ঝগড়ার বিষয় দুঃখীর স্ত্রী রাধার আচারের কৌটো। বারান্দায় বসে সুপরি কাটতে কাটতে রাধা বলল,
মিথ্যে বলিস না ছোট, তুই সরিয়েছিস আমার আচারের কৌটো।
বারান্দার ওপারে বসে সিদামের স্ত্রী চন্দনা গলা উঁচিয়ে জবাব দিল,
আমার বয়েই গেছে তোমার এই নষ্ট আচার খেতে।
নষ্ট? তোর মতো ছোট লোক আমি নই রে যে নষ্ট আচার খাবো। ভালোই ভালোই দিয়ে দে বলছি।
কি? তুমি তুমি আমাকে ছোট লোক বললে?
এই কথার পরেই ঝগড়া লেগে গেল দুই জায়ের। নিত্যদিনের অন্যান্য প্রাকৃতিক শব্দের মতো এই কলহ কোলাহল পাড়াশুদ্ধ লোকের অভ্যাস হয়ে গিয়েছে। দুই জায়ের কণ্ঠস্বর শোনা মাত্র প্রতিবেশীরা বলতো, অর্থাৎ সবাই যেন আশা করেছিল ঠিক তেমনই ঘটছে। রোজ ভোরে পূর্ব দিকে সূর্য উঠলে কেউ কখনোই কারণ জিজ্ঞাসা করে না। রুই বাড়িতে দুইজনের মধ্যে যখন একটা হৈ হৈ পড়ে যায়, তখন কারণ জানার জন্যে কারো মনে কোনো রকম কৌতূহলের উদ্বেগ হয় না। অবশ্যই ঝগড়া যে প্রতিবেশীদের চেয়ে দুই স্বামীকেই বেশি স্পর্শ করত তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটা নিয়ে তাদের আলাদা করে কারোর অসুবিধা হতো না। দুই ভাই যেন দীর্ঘ সংসার পথ একটা ইক্কা গাড়িতে চলছে, যে গাড়ির দুই দিকের দুই স্প্রিংবিহীন চাকায় অবিরাম খড়খড় খড়খড় শব্দ হচ্ছে। এই শব্দকে তারা জীবনের রথযাত্রার একটি বিহিত নিয়মের মধ্যেই ধরে নিয়েছিল। ফলে যেদিন কোনো শব্দ হতো না, সেদিন সমস্ত থমথম ছমছম করত। সেদিন একটা আসন্ন অনৈসর্গিক উপদ্রবের আশঙ্কা জন্মাত। সেদিন যে কখন কি হবে তা কেউ হিসেব করে বলতে পারত না। সেদিন সন্ধ্যায় দুই ভাই জমিদার বাড়ির কাচারি ঘরের চাল মেরামত করে ফিরছিল। সারাদিন খাটুনিতে দুইজনের ক্লান্ত মুখে বিরক্তিভাব স্পষ্ট। রাস্তায় জমা জল পার করে হাঁটতে হাঁটতে সিদাম বলল,
জমিদারদের কোনো দয়া মায়া হয় না দাদা।
ওফ, দয়া মায়া থাকলে কি আর অত টাকা করতে পারে? ওফ, এই রোদে সারাদিন চালের উপর কাটালাম, একটু খেতেও দিল না ঠিক মতো, বাবা রে।
উফ, আরে এর চেয়ে তো ওপারের চরে,
আরে দেখে চল, জল রয়েছে।
এর চেয়ে তো ওপারের চরে উফ, ধান কাটতে গেলে ভালো হতো। অন্তত কয়েক কাঠি ভালো ধান পেতাম।
সবাই ওদিকেই গেছে।
সকালে যে কার মুখ দেখে উঠেছিলাম কেই জানে। শালা বেয়াদাগুলো আমাদেরই ধরে নিয়ে গেল।
এই তাড়াতাড়ি পা চালা, সারাদিন খাটাখাটনির পর এরকম ধুস, এভাবে হাঁটা যায়? খিদে তেষ্টায় বুক ফেটে যাচ্ছে, পয়সাও বেশি দিল না, একটু খেতেও দিল না, বদলে খালি কথা শোনালো।
দাদা মাথা গরম করো না দাদা।
আরে কেন করব না, ওরা কি বোঝে চাল ছাওয়া? তাও এসে বলবে হচ্ছে না দুঃখী, ঠিক করে কর, ফাঁকি দিলে কিন্তু খবর আছে।
দাদা চলো আমরা কোনো অন্য জায়গায় চলে যাই।
কোথায় আর যাব, এই জমিদারের খপ্পর থেকে অন্য এক জমিদারের খপ্পরে পড়তে হবে। দুঃখীরাম মানুষটা লম্বা চওড়া, চোখ জোড়া এই দৃশ্যমান সংসারকে যেন ভালো করে বোঝে না, অথচ এটি কোনোরূপ প্রশ্ন করতে চায় না। এমন নিরীহ অথচ ভীষণ এবং সবল অথচ নিরুপায় অতি দুর্লভ। অন্যদিকে শ্রীদামকে একখানি চকচকে শরীর, কোথাও কোনো টোক খায়নি। কথা বলতে বলতে দুই ভাই বাড়িতে ঢুকে দেখল সারা বাড়িতে নিস্তব্ধতা গমগম করছে। বাইরেও সেদিন অত্যন্ত গুমোট। দুপুরে এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, এখনও আকাশে মেঘ জমে আছে, হাওয়ার রেশ মাত্র নেই। বর্ষায় ঘরের চারপাশে আগাছাগুলো বেশ বেড়ে উঠেছিল। সেখান থেকে আবার বাগানের পেছনের জলমগ্ন পাটের ক্ষেত থেকে জমা ভেজা গন্ধ প্রাচীরের মতো ঘিরে ধরেছিল দুঃখীদের বাড়ি। গোয়ালের পাশের ডোবায় অসংখ্য কোলা ব্যাঙ ডাকছিল তালুস্বরে। দুই ভাই দেখল ছোট যা চন্দরা মাটিতে আঁচল পেতে চুপ করে পড়ে আছে, তার থমথমে মুখে কান্নার ভাব স্পষ্ট। বড় যা রাধাও মুখ ফুলিয়ে দাওয়ায় বসে আছে। দুঃখীর ১.৫ বছরের ছেলে উঠোনের এক কোনায় চিত হয়ে শুয়ে আছে। ক্ষুধার্ত দুঃখীরাম বারান্দায় উঠতে উঠতে স্ত্রীকে বলল, এই ভাত দে। দুঃখীরামের কথা শুনে রাধা তেলে বেগুনে জ্বলে উঠল। সুতীব্র কণ্ঠে চিৎকার করে বলল,
ভাত কোথায় যে ভাত দেব? তুই কি চাল দিয়ে গেছিলি? আমি কি নিজে গিয়ে রোজগার করে আনবো?
সারাদিনের খিদে, ক্লান্তি ও লাঞ্ছনার পর স্ত্রীর এমন কর্কশ উত্তর, বিশেষ করে শেষ কথার গোপন বিচ্ছিরি ইশারা দুঃখীর সহ্যের সীমা ছাড়িয়ে গেল। ক্ষিপ্ত বাঘের মতো গর্জন করে সে বলে উঠল, কি কি বললি তুই হতচ্ছাড়ি? তবে রে হতচ্ছাড়ি, আজই শেষ করে দেবো তোকে। হুম হুম হুম।